হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ বলবো মহাভারতের আরেক কাহিনী। এই যে আমরা বলি গান্ডীবধারী অর্জুন, তো অর্জুনের গান্ডীবের ভয়ঙ্কর আওয়াজ ছিল, মেঘের মতো গর্জন হতো। গান্ডীবের টঙ্কারে মানুষের কানে তালা পড়ে যেত। গান্ডীবকে যখন অর্জুন এইভাবে টানতেন, তার যে সে কি ভীষণ একটা আওয়াজ হতো, তাতে কাছাকাছি অনেক মানুষের কানে তালা পড়ে যেত, এতই গান্ডীবের আওয়াজ ছিল। তো এই গান্ডীব তিনি কার থেকে পেয়েছিলেন আগেও আপনাদের বলেছি যে কৃষ্ণ অর্জুনকে খাণ্ডব বনের কাছে দেখতে পেয়ে অগ্নিদেব অনুরোধ করে বলেছিলেন যে যজ্ঞে তার ঘি খেয়ে খেয়ে অজীর্ণ রোগ হয়ে গেছে, তো তারা যদি খাণ্ডব বন দাহ করে তাকে ভোজন করায় তাহলে তিনি রোগমুক্ত হবেন। তখন কৃষ্ণ অর্জুন অগ্নিবাণে খাণ্ডব বন দহন করলেন। তারপর অগ্নিদেবকে সেটি দিতে অগ্নিদেব অত্যন্ত প্রীত সন্তুষ্ট হয়ে অর্জুনকে গান্ডীব ধনুক দান করেছিলেন, আর দিয়েছিলেন অক্ষয় তৃণ, আর দিয়েছিলেন কপিধ্বজ রথ। শ্রীকৃষ্ণকে দিলেন সুদর্শন চক্র ও কৌমুদী গদা। তো এ কথা আপনারা জানেন। তো তারা এই সব কিন্তু পুরস্কার পেলেন। তারপর তারা কি করলেন? তারপর তারা গিয়েছিলেন তাদের জ্যাঠা ধৃতরাষ্ট্রর কাছে। শ্রীকৃষ্ণ বলেছিলেন ধৃতরাষ্ট্রকে যে তার ভ্রাতা পাণ্ডুর পাঁচ পুত্রকে অর্ধেক সম্পত্তি দিয়ে দিন, কিন্তু তিনি তা দিতে চাইলেন না, বললেন না, আমি তো তা দিতে পারবো না, তারা নিজেদের প্রাসাদ নিজেরা করে নিক। তো তিনি তাদেরকে ওই খাণ্ডব বনটাই দিয়েছিলেন। তো তারা ওই খাণ্ডব বন শ্রীকৃষ্ণের আশীর্বাদে খাণ্ডব বনটা যখন তারা অগ্নিদেবের আশীর্বাদে সব কিছু পেয়ে গেল, এবং সেই খাণ্ডব বনকে ময়দানব, ওখানে থাকতেন ময়দানব, তিনি সেই খাণ্ডব বনকে এক বিশাল বড় রাজপ্রাসাদ করে দিলেন, যেটা হলো ইন্দ্রপ্রস্থ। আর যে ইন্দ্রপ্রস্থকে দেখে পাগল হয়ে গিয়েছিল দুর্যোধন, শকুনি, দুঃশাসন, কর্ণ সবাই। এত সুন্দর রাজপ্রাসাদ কি করে হতে পারে? হতেই পারে না। এত অপূর্ব প্রাসাদ, আর সেই প্রাসাদে কেউ যদি দেখে যে জলে মাছ ভাসছে, তখন তাড়াতাড়ি কাপড় তুলে হাঁটার চেষ্টা করলে দেখতে পেত যে সেটা শুকনো মেঝে। আবার শুকনো মেঝেতে পা দিয়ে চলতে গেলে সেখানে জলে হুমড়ি খেয়ে পড়ে যেতে হতো। এমনই অত্যাশ্চর্য। দেওয়ালের মধ্যে দেখা যেত নানা রকমের পাখি, নানা রকম ফুলের গাছ, ফুল ফুটে আছে। অবাক অবাক করা সুন্দর সুন্দর ঘটনা ঘটত। এবং এটি তৈরি করে দিয়েছিলেন স্বয়ং বিশ্বকর্মা। এবং এই বিশ্বকর্মা এটি তৈরি করে দিয়েছিলেন বলে ইন্দ্রের অনুরোধে, কেননা ইন্দ্রের পুত্র অর্জুন, তো তার পুত্র এবং পুত্রের ভাইরা যেন খুব সুখে শান্তিতে থাকতে পারে তার জন্য অর্জুন অর্জুনের পিতা ইন্দ্রদেব বলেছিলেন যে আমার পুত্ররা থাকবে বিশ্বকর্মা, তুমি আমার ইন্দ্রসভার মতন একটা এখানে ইন্দ্রসভা বানিয়ে দাও। কিন্তু অর্জুনরা তা চাননি, বলেছিলেন আমাদের যাই হোক একটা প্রাসাদ হলেই হবে, আমরা মাথা গুঁজে থাকতে পারবো, এরকম হলেই হবে। কিন্তু না, দেবতা তো, তারা তো একদম ইন্দ্রপ্রস্থের মতনই ইন্দ্রের সভার মতন করে দিলেন। ঠিক আছে, তার নাম হলো ইন্দ্রপ্রস্থ। তার সেই এত সুন্দর সৌন্দর্য, সেই সৌন্দর্য দেখে কৌরবরা জ্বলে পুড়ে ছারখার হয়ে যেতে লাগলো। তারপর কি হলো, দেবর্ষি নারদ এলেন। দেবর্ষি নারদ এসে নারায়ণ নারায়ণ, তিনি এসে আর যুধিষ্ঠিরকে বললেন যে তোমাকে রাজসূয় যজ্ঞ করতে হবে, তবে তো তুমি এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্রাট হতে পারবে, তোমাকে রাজসূয় যজ্ঞ করতে হবে। তো দেবর্ষির কথা অনুযায়ী শ্রীকৃষ্ণ বললেন ঠিক আছে, তুমি রাজ্যের সমস্ত রাজা রাজকুমার সেই সমস্ত জায়গায় আমন্ত্রণপত্র দিতে শুরু করে দাও। তা যুধিষ্ঠির তাই শুরু করলেন, সমস্ত জায়গায় আমন্ত্রণপত্র দিতে শুরু করে দিলেন। হস্তিনাপুর থেকেই সমস্ত ভ্রাতারা প্রথমে আসতে চায়নি, তারপরে কিন্তু শকুনির কুপরামর্শে।